আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আকাশ আহমেদ। আমি পিকে সিএসবিডির সহকারী কোচ হিসাবে কুষ্টিয়া জেলায় নিযুক্ত হয়েছি। তো আমাদের এখানে অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে, অনেকে আগ্রহ প্রকাশ করছে যে তারা এখানে ভর্তি হবে। আর এই ভর্তি হওয়ার পিছনে যে কারণটা সবথেকে বড় সেটা হচ্ছে আমাদের ম্যানেজমেন্ট প্যানেলের যে কাজগুলা, এগুলা সবথেকে বড় ভূমিকা রাখছে। আমাদের এখানে যে সুযোগ সুবিধাগুলো পাবেন সব কিছুই আধুনিক, অনেক আধুনিক স্টেডিয়ামে আমরা প্র্যাকটিস করার সুযোগ সুবিধা দিয়ে থাকছি। আর এখানে গার্জেনদের জন্য সুব্যবস্থা আছে যে তারা তাদের সর্বক্ষণিক তারা মাঠে এসে পর্যবেক্ষণ করতে পারবে তাদের স্টুডেন্ট, তাদের সন্তানদের। এবং আমাদের মানে ভবিষ্যৎ পরিকল্পনা এদের নিয়ে যে এরা অনেক ভালো কিছু করবে, ভালো পর্যায়ে যাবে, ন্যাশনাল টিমে খেলবে, প্রিমিয়ার লিগ খেলবে, ঢাকা লিগ খেলবে। আশাবাদী আমরা। আমাদের ভিতরে অনেক ট্যালেন্টেড প্লেয়ার আছে যারা অনেক বড় কিছু করতে পারে, সামনের দিকে আগায় যাইতে পারবে। তো আমরা তাদের নিয়ে ইনশাল্লাহ কাজ করব। ইনশাল্লাহ সবার দোয়া কামনা করছি পিকে সিএসবিডির পক্ষ।